Hello, good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল পাঁচটা আর আমি বেরিয়ে পড়েছি শপিং করার জন্য। কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। পুজো তো প্রায় চলে গেল, আর কয়েকটা দিন বাকি আছে। তোমাদের কি শপিং কমপ্লিট নাকি আমার মতো শুরুই হয়নি? আমি অনেক দিন ধরে ভাবছিলাম শপিং করতে যাব যাব, কিন্তু বিভিন্ন ব্যস্ততা থাকার জন্য আর যাওয়াই হচ্ছিল না। শেষমেশ আজকে বেরিয়ে পড়েছি শপিং করতে। এবার দেখা যাক কি কেনাকাটা করি। দেখে হয়তো অনেকে বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি। ঠিকই ভাবছো, আজকে আমি বড়বাজারে এসেছি। এখানে এসে বেশ কয়েকটা দোকানে ঢুকলাম। এইভাবে হেঁটে হেঁটে এক দোকান থেকে আরেক দোকান, আরেক দোকান থেকে আরেক দোকান, এইভাবে যেতে যেতে আমার খুব খিদে পেয়েছিল। পাঁচটার সময় বেরিয়েছি, কিন্তু কোনো কিছু খাবার টাবার না খেয়ে, তাই খুব খিদে পাচ্ছে। কি খাবো, কোন দোকানে খাবো, এই ভাবতে ভাবতে সামনে একটা দোকান দেখতে পেলাম, যেটা ছিল সাউথ ইন্ডিয়ান দোকান। ওখানে ঢুকে পড়েছি আর ঢুকে অর্ডার দিয়ে দিয়েছিলাম ধোসা, আর খুব তাড়াতাড়ি করে ওনারা রেডি করে দিয়ে দিচ্ছে। ওখানে এত কাস্টমার, তা সত্ত্বেও কোনো প্রবলেম নেই, প্রত্যেক কাস্টমারকে খুব তাড়াতাড়ি করে খাবার সার্ভ করে দিচ্ছে। আর খাবার টাবার খেয়ে বাইরে চলে এসেছি। এখানে কিন্তু সমস্ত ধরনের ব্যাগ পাওয়া যাচ্ছে, মানে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ এরকম। তো দুশো আড়াইশো এরকম থেকে শুরু হচ্ছে, দু হাজার তিন হাজার এরকম দামেরও আছে। আমার ব্যাগ কেনাকাটার নেই, তাই বেশিক্ষণ এখানে থাকবো না। এখানে বেশিক্ষণ থাকলে ব্যাগ যদি দেখা শুরু হয় কোনো না কোনো ব্যাগ পছন্দ হয়ে যাবে। তাই ব্যাগের দোকানগুলো থেকে পাশ কাটিয়ে চলে যাচ্ছি শাড়ির দোকানে। যেহেতু আজকে মেন উদ্দেশ্যই হচ্ছে শাড়ি কেনা, তো এখানে চলে এসেছি। দেখছি যে বেশ ভালো, বেশ বড় একটা দোকান। তো অনেকগুলো শাড়ি দেখাচ্ছে আমাদেরকে। এর আগেও অনেক কাস্টমার এসেছিল, দেখছি চারিদিকে শাড়ি রাখা আছে, গোছানো হয়নি। যে শাড়িগুলো দেখাচ্ছে প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই যেমন এই ব্লু কালারের শাড়িটা, এটা খুবই সফট, খুবই ভালো লাগছে দেখতে, পুজোতে পরলেও খুবই ভালো লাগবে। আর এই যে ওপরে একটা শাড়ি আছে, ওটাও ভালো লাগছে। আর এখন যে একটা গ্রিন কালারের শাড়ি দেখাচ্ছে, এটাও তো খুবই সুন্দর, যে পরবে তাকে খুব ভালো লাগবে, খুবই ভালো। আর কাজটা দেখছো কি সুন্দর কাজ করা আছে, খুবই ভালো লাগছে। যতগুলো শাড়ি দেখিয়েছে আমাদেরকে প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। কোনোটা ক্ষেত্রে এটা বলা যাবে না যে এই শাড়িটা খারাপ ওই শাড়িটা ভালো, এরকম কোনো ইয়ে নেই। মানে প্রত্যেকটা শাড়ি খুবই ভালো। কিন্তু হয় না যে নিজের মনের মতো একটা ব্যাপার, আমরা যেরকমটা চাইছি বা যেরকমটা আমি বলছি ওরকমটা বের করছে না, অন্যরকম ধরনের। ওনাদের কাছে বেস্ট যেটা বলে মনে হচ্ছে ওনারা সেটা বের করছে, কিন্তু আমাদের সেটা মনের মতো হচ্ছে না। বা যেটা আমি বলছি বা আমরা বলছি সেটা ওনাদের ওনারা বের করতে পারছে না, মানে এরকম একটা হয়ে যাচ্ছে। কোনোটা ছোট করছি না, কোনোটাই বড় করছি না, কিন্তু মনের মতো হচ্ছে না। এর জন্য ওখান থেকে বেরিয়ে এলাম অন্য একটা গলিতে, যদি এখানে ভালো কোনো দোকান পাওয়া যায় আবার। তো এখানে দেখছি যে প্রত্যেকটা দোকানে টু পিস থ্রি পিস এরকম পাওয়া যাচ্ছে। কয়েকটা দোকানে বেশ সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যাচ্ছে। আমার যেহেতু শাড়ি কেনা হচ্ছে না, ব্লাউজ কেনা তো দূরের কথা। তো এখানে আবার দেখছি যে আর বেশ ভালো ভালো শাড়ির দোকান আছে। মেয়েদের যতক্ষণ পর্যন্ত কেনাকাটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা দোকান থেকে আর একটা দোকান যেতেই থাকবে। আর যদি তখনও পর্যন্ত পছন্দ না হয় তখন দেখবে যে মনটা খারাপ হয়ে যায়। ছেলেদের ক্ষেত্রে বলতে পারছি না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে এটা হয়, আমার তো হয়। তো এর মধ্যে আমরা মানে অনেকগুলো শাড়ির দোকানে ঢুকলাম, প্রত্যেকটা জায়গায় ভিডিও করা হয়নি। আর অনেকগুলো গলিও এদিক ওদিক হলো, মানে অনেকগুলো গলি ঢুকলাম, এই গলি থেকে সেই গলি। মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কোন দোকানে ঢুকবো আর কোন দোকানে জিজ্ঞেস করব। কথায় আছে না, বাঁশ বনে ডমকানা, আমার আর মিতুর অবস্থাটা হয়েছে ঠিক সেরকম। এত শাড়ির দোকান, এত শাড়ি, তা সত্ত্বেও পছন্দ হচ্ছে না যে কোনটা নেবো আর কোনটা নেবো না। আমার সাথে সাথে তোমরাও দেখতে পারো, যদি কোনো শাড়ি তোমাদের পছন্দ হয়ে যায় তাহলে তোমরা খুব তাড়াতাড়ি এসে করে কিনে নিয়ে যেতে পারবে, এত ঘোরাঘুরি করতে হবে না। আর ওই যে দেখতে পাচ্ছ পর্দাগুলো খুব সুন্দর লাগছে না, খুবই সুন্দর পর্দাগুলো দেখেই মানে পছন্দ হয়ে যাওয়ার মতো। কিন্তু আজকে যেহেতু পুজোর কেনাকাটা করতে এসেছি তাই আর পর্দাগুলো দেখলাম না, অন্য কোনো সময় যদি আসি তখন দেখবো। আর দেখতে পাচ্ছ এতটা ভিড় হয়েছে এখানে, মানে সবাই পুজোর বাজার করতে আসছে। এছাড়া গোডাউন থেকে হয় মালগুলো, তো এর জন্য এখানে অনেকটাই ভিড় হয়। একটা দোকান থেকে আরেকটা দোকান বা একটা গলি থেকে আরেকটা গলি যেতে না বেশ কিছুক্ষণ সময় লেগে যাচ্ছে। আর এখন যেখানে এসেছি এখানে দেখতে পাচ্ছ যে চারিদিকে কিরকম জুতোগুলো বিক্রি করা হচ্ছে, মানে ঝুড়ির মধ্যে সাজিয়ে। বেশ ইউনিক একটা ব্যাপার না, সেই যেমন ফল বিক্রি করা হয় ঝুড়ির মধ্যে, এরকম ঝুড়ির মধ্যে জুতোগুলোকে সাজিয়ে বিক্রি করা হচ্ছে। অনেকগুলো দোকানে ঢুকলাম, কিন্তু সমস্ত দোকানে ভিডিও করা হয়নি, মানে শাড়ি দেখার চক্করে ভিডিও করা হয়নি। মানে ভালোভাবে শাড়ি দেখতে চাও তখন কিন্তু ভিডিও করা যায় না, আর ভিডিও যদি তুমি যদি করো তখন কিন্তু জিনিসগুলো ভালোভাবে দেখা যায় না। তো এর জন্য আমার যেহেতু কিনতে হবে, ভালোভাবে দেখতে হবে জিনিসগুলোকে, এর জন্য হচ্ছে ভিডিও করা হয়নি। আর অনেক সময় তো খেয়াল ছিল না ভিডিও করতে হবে, তাই সব সময় ভিডিও করা হয়নি। আজকে যে যে জিনিসগুলো কিনলাম ওগুলো কিন্তু দেখাচ্ছি না, ওগুলো পরে দেখা হবে পুজোর সময়। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।